নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, cooking with moumita চ্যানেলে তোমাদেরকে আরও একটা নতুন ভিডিওতে জানাচ্ছি স্বাগত। আজকে আমি বানাবো একেবারে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চিকেন chilli chicken, মানে একদম রেস্টুরেন্টে যেমন chilli chicken বানানো হয় ঠিক সেরকমভাবেই আজকে চিলি চিকেনটা বানানো আমি চেষ্টা করেছি এবং তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো এখানে দেখো পুরো বোনলেস চিকেন কিন্তু আমি এখানে নিয়েছি, পুরো পাঁচশো গ্রাম কিন্তু চিকেন এখানে আছে, দেখতেই পাচ্ছ। একদম সুন্দর করে মাংসটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার চিকেনটাকে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করার জন্য এখানে দেখো বড় চামচের এক চামচ আদা রসুনের পেস্ট নিয়েছি নিয়েছি এখানে ভিনিগার, ডার্ক সোয়া সস, গোলমরিচের গুঁড়ো, কর্নফ্লাওয়ার নিয়েছি আর একটা গোটা ডিম নিয়েছি। কর্নফ্লাওয়ার না থাকলে সেক্ষেত্রে তোমরা কিন্তু অল্প ময়দাও অ্যাড করতে পারো। তো এই সমস্ত উপকরণগুলো আমি এবার চিকেনের মধ্যে মাখিয়ে নেব। চিকেনটাকে অবশ্যই কিন্তু তিরিশ মিনিটের মতো রেখে দিতে হবে এটা ম্যারিনেট করে। যেহেতু বোনলেস চিকেন এবং এই ব্রেস্ট পোর্শনের চিকেনগুলো কিন্তু অনেক সময় শক্ত হয়, যার জন্য আধ ঘন্টার মতো যদি ভিনেগার, সোয়া সস এবং বাকি উপকরণগুলো তোমরা মাখিয়ে আধ ঘন্টা রেখে দাও তাহলে কিন্তু চিকেনটা খুব সফট হয়ে যায়। এবং প্রথম থেকে কিন্তু নুন দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ যেহেতু এখানে দু রকম সস পড়েছে, ডিম আছে, যার জন্য নুনটা দিলে কিন্তু এটা থেকে অনেকটা জল রিলিজ করে, যার জন্য পরে ভাজার সময় খুব প্রবলেম হয়। ওই জন্য নুনটা কিন্তু পরে দেওয়ার চেষ্টা করো। সমস্ত উপকরণ দেখো খুব ভালো করে আমি হাতের সাহায্যেই ভালো করে মিক্সড করে রেখে দিচ্ছি। এটা কিন্তু আধ ঘন্টার মতনই আমি ম্যারিনেট করে রেখে দেবো, তার বেশিক্ষণ কিন্তু রাখার এটা দরকার নেই। আর আমার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবারে এটা এক্সট্রা কালার আনার জন্য এখানে আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। দেখো ফ্রাই প্যান বা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, কারণ chilli chicken কিন্তু অবশ্যই সাদা তেলে ভাজতে হবে। কড়া গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই টু মিডিয়ামে রাখবে, লোতে রাখবে না। এবারে কিন্তু এর মধ্যে নুনটা দিয়ে দিলাম। প্রথম থেকে কিন্তু অবশ্যই নুন দেবে না, তাহলে কিন্তু জল রিলিজ করে ভাজার সময় প্রবলেম হবে। দেখো চিকেনটা কত শুকনো শুকনো আছে, পরে নুনটা অ্যাড করার জন্য। এবারে ঠিক এইভাবে আমি একটা একটা করে চিকেন দিয়ে দিলাম। যেহেতু চিকেনের মধ্যে ডিম আছে যার জন্য কিন্তু এটা খুব সহজেই ভাজা হয়ে যায়, মানে কড়ার মধ্যে কিন্তু এটা লেগে যাবে না। তো দেখ এইভাবে একটা একটা করে চিকেন দিয়ে খুব ভালো করে লাল লাল করে চিকেনটাকে ভেজে নিতে হবে। তো একটা সাইড ভাজা হয়ে গেছে, অপোজিট সাইডটাও আমি ভেজে নেব। দেখো খুব ভালো করে কিন্তু লাল হয়ে গেছে চিকেনগুলো। চিকেনগুলো একটু ভালো করে ভেজে নিলে কি হয়, একটু ক্রিপসি ক্রিপসি চিলি চিকেনটা খেতে লাগে, মানে খেতে বেশ ভালো লাগে, যার জন্য আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এবং যেহেতু এর মধ্যে একটু লাল লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছে যার জন্য কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে। তো সব সব চিকেনগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এরকমভাবে আমি বাকি চিকেনগুলোও কিন্তু ভেজে নেব।
এবারে chilli chicken বানানোর জন্য এখানে একটা সস রেডি করতে হবে, যার জন্য আমি এখানে দু চামচের মতো জল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচের মতো কর্নফ্লাওয়ার। এবারে এর মধ্যে আমি সস দিয়ে দেবো। এবার কড়ার মধ্যে দেখো যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা হালকা ভাজা হলে এখানে দেখো কুচো করে রাখা আদা, রসুন, ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা আর পাকা দু রকমের লঙ্কা এখানে ইউজ করেছি। তো এই সমস্ত কিছুকে একসাথেই আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আর যেহেতু চাইনিজ রান্না, যার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রাখতে হবে, তবেই কিন্তু এই রান্নাটা মানে খেতে ভালো লাগে। তো এক দেখে নিলে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম হাইতে রেখেছি। এবার খুব ভালোভাবে মানে অল্প কিছুক্ষণ এটা জাস্ট সটে করে নিতে হবে, কারণ চিলি চিকেনের এই আনাজগুলো কিন্তু বেশি ভাজলে হবে না। এবার যে সসটা দেখো কর্নফ্লাওয়ারটা জলের মধ্যে গুলে রেখেছিলাম, তার মধ্যে প্রয়োজন অনুযায়ী মানে চিকেনের পরিমাণ অনুযায়ী কিন্তু এখানে তোমাদের সসটা দিতে হবে। দিয়ে দিলাম আমি এখানে বড় চামচের তিন চামচের মতো টমেটো সস, আর দিয়ে দিচ্ছি ডার্ক সোয়া সস বড় চামচের এক চামচের মতো, কারণ খুব বেশি ডার্ক সোয়া সস দিলে কী হবে চিলি চিকেনটা বড্ড বেশি নুন হয়ে যাবে এবং দেখতেও একটু কালো কালো লাগে, যার জন্য আমি এক চামচের মতো ডার্ক সোয়া সস ইউজ করেছি। তোমরা চাইলে এর মধ্যে চিলি সস দিতে পারো, কিন্তু আমি শুধু টমেটো সস আর সোয়া সস দিয়ে কিন্তু চিলি চিকেনটা বানাবো। এবার দেখো এই যে সসটা বানিয়ে রাখলাম সেই সসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর সবজিগুলো দেখো একদম কিন্তু কাঁচাই আছে, আমি জাস্ট এক থেকে দেড় মিনিটের মতো এটা জাস্ট সটে করে নিয়েছি হাই ফ্লেমে রেখে। এবার সসটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবে গ্রেভিটা একটু গাঢ় হতে শুরু করে দিচ্ছে, তার কারণ হচ্ছে এর মধ্যে কর্নফ্লাওয়ার আছে। কর্নফ্লাওয়ার যখনই গরমে চলে আসে তখনই কিন্তু এটা খুব তাড়াতাড়ি ঘন হতে শুরু করে দেয়, যার জন্য দিয়ে এটা খুব মানে সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে খুন্তি দিয়ে তোমাদের নাড়িয়ে যেতে হবে। এবারে এর মধ্যে যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেই চিকেনটা আমি দিয়ে দেবো। কালারটা কত সুন্দর এসেছে দেখে বুঝতে পারছো। এর মধ্যে দিয়ে দিলাম এক বাটির মানে ছোটো বাটির এক বাটির মতো জল। এবারে এই জলটা বা ঝোলটা একটু ফুটে উঠলে তারপরে কিন্তু এর মধ্যে চিকেনটা দিতে হবে। এবারে এখানে সামান্য নুন দিয়ে দিলাম, যেহেতু নুন আগে চিকেন ভাজার সময় দেওয়া হয়েছে এবং সোয়া সসের মধ্যে কিন্তু বেশ নুন থাকে, যার জন্য নুনের পরিমাণটা বুঝে দেবে। দিয়ে দিলাম খুব সামান্য একটু মিষ্টি, যাতে টক আর মিষ্টি আর নুনের এটা অ্যাডজাস্ট করার জন্য। এবার দিয়ে দিলাম চিকেনটা। চিকেনটা দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু ফোটানোর দরকার নেই, কারণ চিকেন খুব বেশিক্ষণ ফোটালে হলে কী হবে, চিকেনের গাটা খুব বেশি নরম হয়ে যায়, সেটা খেতে একদম ভালো লাগে না। ঝোলটা খুব ভালো করে ফুটে ওঠার পর চিকেনটা এর মধ্যে দিয়ে দু মিনিটের মতো ফোটালেই কিন্তু হয়ে যাবে। দেখো আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, উপর থেকে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচের মতো বা এক চা চামচের মতো কালো মরিচের গুঁড়ো। chilli chicken একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। দেখে বুঝতেই পারছো কত সুন্দর কিন্তু চিলি চিকেনটা দেখতে হয়েছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, এবং ভালো লাগলে আমার দেওয়া রেসিপি দেখে একবার হলেও কিন্তু chilli chicken তোমরা বানিয়ে দেখতে পারো। এবং এই চিলি চিকেনটা ফ্রায়েড রাইস, চাউমিন বা রুটি যে কোনো সারোর সাথেই কিন্তু খুব ভালো কম্বিনেশন যায়। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে chilli chicken.
তো এইভাবে রেসিপি দেখে একবার হলেও chilli chicken বানিয়ে নাও এবং আমাকে কমেন্ট করে জানাও যে চিলি চিকেনের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। এবং আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আমার সকল বন্ধুকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। Thank you.